বন্ধুরা, আজকে চলে এলাম কিন্তু প্রেস ক্লাবে। প্রেস ক্লাবে কিন্তু আজকে ভারতচক্র ক্লাবের মানে থিম রিভিল রয়েছে, তো সেটা তোমাদের কিছুটা অংশ ভেতরে দেখাবো। আর আমি একটু লাইভও করেছি, লাইভ করে সমগ্র জিনিসটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। কেমন লাগলো লিখে দাঁড়ানো, দেখতে থাকো পুরো ভিডিওটা, এক বিন্দু স্কিপ করো না। তোমরা লাইভে দেখলে শিল্পী সুশান্ত শিবানী পাল কিন্তু এই মণ্ডপটি দমদম পার্ক ভারত চক্রের কিন্তু থিম উন্মোচন করলেন। নাম দিয়েছেন তিনি থিমটির দ্য অরা বা তন্মান্ত্র। তো সেটাই তোমরা দেখছো, ব্যানারের মধ্যে রয়েছে দুর্গাপুজো আর্ট ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ সাল, সেটাই তোমরা দেখছো। তো আর এবার শিল্পী সুশান্ত শিবানী পালকে পেয়ে গেছি আমার চ্যানেলে। তো তিনি এবছর বলে দেবেন কি করে তার থিমটি তন্মান্ত্র বা অরা কি করে ভারত চক্রের মণ্ডপে শোভা পাবে, কিভাবে তিনি সেই মন থিমটি তুলে ধরবেন, সেটাই কিন্তু আস্তে আস্তে উনি বিস্তারিতভাবে জানিয়ে দেবেন। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে।
এটা দিয়ে আশা করার কিছু নেই, এটা একটা একটা পুজোর স্পিরিচুয়াল জায়গা থেকে এই এক্সিকিউশনটা আমি করার চেষ্টা করছি। এবং এই ভাবনাটার পিছনে যে বিষয়টা রয়েছে যে অরা বা তৎপাত্র, এটা যে দুর্গা প্রতিমা আমি ওখানে যেটা সৃষ্টি করছি বা তৈরি হচ্ছে যে রূপটা, সেটাকে ঘিরে থাকা এমন একটা এনার্জি যেটা আমি কিছু আলো এবং শব্দের মাধ্যমে ধরার চেষ্টা করছি, যে মানুষ সচরাচর আমরা আকারের অবস্থাতে তো কয়েকটা ফর্মকে দেখি, কিন্তু সেই আকারটার একটা ফর্ম তাকে ঘিরে থাকে যেটা তার নিজস্ব অরা, সেটাকে আমরা দেখতে পাই না। তা আমি ওই রকম একটা ইনভিজিবল অথচ পারসেপ্টেবল, মানে যেটাকে উপলব্ধি করা যায় যদি সেই সেই গভীরভাবে সেই সচেতনভাবে তার কাছে পৌঁছানো যায় বা বা একটা চেতনার মাধ্যমে সেই জায়গাটাকে দেখা যায়, তাহলে হয়তো সেইটাকে উপলব্ধি করা যায়। সেই উপলব্ধিটাকে আমি ভিজুয়ালি মানুষের সামনে নিয়ে আসার চেষ্টা করেছি এই বছরের ভারত চক্র।
আর ভারত চক্র প্রথমবার কাজ, তো কেমন লাগছে ভারত চক্রে কাজ করে?
প্রচণ্ড ভালো লাগছে। মানে দমদম পার্ক এরিয়াতে অনেকগুলো বড় পুজো হয় এবং কলকাতার যে পুজোর আঙিনা, সেখানে সেই পুজোগুলোর একটা খুব বড় অবদান আছে। তার মধ্যে আমার প্রথম কাজ দমদম পার্ক ভারত চক্রে। এবং প্রথম যেটা খুব ইম্পর্টেন্ট, যে এই পাড়ার প্রত্যেকটা মানুষ এবং ক্লাবের অক্লান্ত সহযোগিতায় আমি এমন একটা স্পেস তৈরি করতে পেরেছি ওখানে, যে স্পেসটা এর আগে কোনোদিন দমদম পার্ক ভারত চক্রে পুজো হয়নি। মানে এই চব্বিশ বছর ধরে আমরা যারা পুজো দেখতে গেছি দমদম পার্কে, যে পরিধিটার মধ্যে দমদম পার্ক পুজোটা করতো তার প্রায় তিন গুণ একটা জায়গায় এবছর আমি পুজো করছি, অথচ ওই সেম জায়গাতে দাঁড়িয়ে। মানে এই ক্ষেত্রটা তৈরি হয়েছে শুধুমাত্র ওই পাড়ার প্রত্যেকটা মানুষের সহযোগিতা এবং ক্লাবের প্রত্যেকটা মানুষের সহযোগিতার জন্য, এবং বিশেষ করে সুজিতদার সান্নিধ্যে। না হলে হয়তো ওই স্পেসটা আমি তৈরিই করতে পারতাম না, তাহলে এই অরাটা হয়তো কোনোদিনই আমি তৈরি করতে পারতাম না, যে অরাটা সৃষ্টি করার কথা আমি ভাবছি। কারণ এই স্পেসটা না হলে আমি ওই ওই এক্সপিরিয়েন্সটা মানুষকে দিতে পারতাম না, যে এক্সপিরিয়েন্সটা আমি দেওয়ার চেষ্টা করছি।
অসংখ্য ধন্যবাদ দাদা। এবছর অন্তত এই অরা দেখার জন্য আমরা সারা কলকাতাবাসী, সারা বিশ্ববাসী কিন্তু অপেক্ষায় রইল।
আর কয়েকটা দিনের অপেক্ষা, আর মাত্র আজকে আমরা ষোলো তারিখ দাঁড়িয়ে আছি, আগামী আঠেরোই তারিখ আঠেরো তারিখ মানে এক মাস দুদিন পরে এই অরার কাছে আমরা পৌঁছতে পারবো। Thank you.
অসংখ্য ধন্যবাদ, thank you.
Thank you. তখন দেখছিলে প্রেস ক্লাবের theme রিভিল, ভারত ভারত চক্র ক্লাবে, দমদম পার্ক ভারত চক্র ক্লাবে তাদের এই বছর পঁচিশ বছর, সেই পঁচিশ বছরটাই তোমাদের সামনে তুলে ধরলাম তাদের থিম রিভিলটা। আশা করি তোমাদের ভালো লেগেছে, কেমন লাগলো লিখে জানিও। তো আমি সিদ্ধার্থ আজকের মতো ভিডিওটা শেষ করছি এখান থেকে। টাটা।